Third January two thousand twenty four, আজকে আমাদের জগৎজননী মা সারদা মায়ের জন্মদিন উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। আর প্রত্যেকটি রামকৃষ্ণ মিশনে আজকের এই দিনটিতে বেশ মায়ের জন্মদিন উপলক্ষে ভালোভাবেই উদযাপন করা হয়। সেই রকমই আমাদের বাড়ির নিকটবর্তী এক রামকৃষ্ণ মিশন, ভাটপাড়া রামকৃষ্ণ মিশনে আজকে আমরা যাব এবং সেদিকেই যাচ্ছি এবং ওখানে কি কি অনুষ্ঠিত হতে চলেছে সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওতে সঙ্গে থেকেও, খুব ছোট্ট একটা ভিডিও, কেননা প্রচুর লোক তোমরা দেখতে পাচ্ছ সমাগম হয়েছে আজকে মায়ের জন্মদিন উপলক্ষে। এখন অঞ্জলি চলছে, সবাই অঞ্জলি দিচ্ছে। তো আমরা একটু পরেই গিয়েছিলাম, দেরি হয়ে গেছিল আমাদের। তো আমরা ওখানে যাওয়ার পর দেখলাম মা ঠাকুর বিবেকানন্দকে অপরূপভাবে সাজিয়ে তুলেছেন মন্দিরের সমস্ত কর্তারা। তো আমরা একটু দাঁড়ালাম, তোমরা ভিডিওটা এনজয় করো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে কিন্তু কমেন্ট করতে ভুলো না।